তো আজকে আমরা খেলতে চলেছি কার ফর সেল মোবাইল। তো গাইস, এটা হচ্ছে পার্ট 1। তোমরা জলদি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দাও। তোমরা খেলা শুরু করছি। দাঁড়াও, while starting pick up the trash in front. ও, এই ময়লাগুলোকে আমাদের এই ট্র্যাশে ফেলতে হবে। ময়লা পরিষ্কার করো, পরিবেশ রক্ষা করো। মানে থ্রো করতে হবে। হচ্ছে না কেন? আমার ইনভেন্টরিতে আছে নাকি ময়লাটা? ও, সব আগে ট্র্যাশ কালেক্ট করতে হবে। দেখতে পাচ্ছ যে এখানে এই পুরো এরিয়াটাই পরিষ্কার করে ফেলেছি। তো এখন দেখতে পাচ্ছ জায়গাটা কত পরিষ্কার লাগছে। তো এখন আমরা উদ্বোধন করবো আমাদের নতুন অফিস। জি, নতুনই, কারণ আজই এর ভিডিও এসেছে। আমার কাছে কয় টাকা আছে? 50,000। এখন আমি কার অর্ডার দিতে হবে, এখান থেকে বের হতে হবে। এই জায়গাটা থাকা যাবে, শব্দটাকে ইগনোর করো তোমরা। এখন আমরা যাব কোথায়? এখন আমরা বের হতে পারছি না কেন? একটা ব্যারিয়ার আছে। Now we need a name. তো এখন আমরা একটা নাম দিব। আমি বারবার আপগ্রেড দিতেছি। ডেকোরেশন না, একটা web page, car for sale. আমার তো কোনো কার নেই। তো গাইস, এখন নাম কি দিব? মানে নাম কোথায় দেয় আমি তো বুঝতেছি না। এটা মনে হয় ডেকোরেশন নয়। এই তো আমরা সাইন পেয়ে গেছি। এখানে নেমটা চেঞ্জ করতে হবে আমাদের। তো নেমটা এখন চেঞ্জ করব। তাই কীভাবে করে আমি নিজে জানি না। আমরা সাইনটা চেঞ্জ করব, নেমটাকে চেঞ্জ করব। এখন লিখবো যে এখানে কি লেখা যায়, এখানে লিখি, এখানে কি লিখবো? আমি লিখে দেবো ফালতু দোকান, ফালতু দোকান। সাইজটাকে একটু বড় বড়ই থাক। এটা হবে হ্যাঁ ঠিক আছে, আপডেট হয়ে গেছে। তো ফালতু দোকান, আপনাদের স্বাগতম ফালতু দোকানে। তো এখন আমরা যাব গাড়ি কিনতে। তো আমরা এখন দেখতে পাচ্ছ এই তো নেবারহুডে অনেকগুলো গাড়ি নিয়ে বসে আছে। মেয়ের সাথে কথা বলা তো কঠিন। তো নেক্সট, ওকে নেক্সট নেক্সট। আমাকে বেশি টিউটোরিয়াল শিখেছে। Lord crown unapproved damage guys. Okay, আমার কাছে কোনো RC নেই। আরে ভাই লেটার, এখন কারের উপরে বসে যাই। আরে ভাই কি করলাম? আচ্ছা এখন আমরা আবার যাব আমাদের বাড়িতে। গাড়িটা চালিয়ে যেতাম কিন্তু ভুল করে দিয়ে ফেলছি ট্রাকে। এই তো আমাদের অফিস, welcome to our ফালতু দোকান। আমার গাড়িটা কোথায়? হ্যাঁ ও মনে হয় এটা সার্ভিসিংয়ে চলে গেছে। তাড়াতাড়ি চলে। এই তো সার্ভিসিংয়ে এসে পড়েছি আমরা। এখানে এটা কম্পিউটারটার থেকে আলাদা অনেক। তো গাইজ যাও তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটাকে। তো ড্যামেজড গাইস, এই গাড়িটাকে এখন আমরা কীভাবে ই করব? আমরা এখন এটাকে রিপেয়ার করব কীভাবে গাইস, বুঝতে পারছি না। এখন গাড়িতে উঠে পড়ি। হ্যাঁ উঠে পড়েছে, পিছে যা। Brake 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 brake. এই গেমটা তো ল্যাগ করছে। এখন আমরা ভাই কি হলো? আমরা এই গাড়ি একটা স্পিড টেস্ট করে দেখি। এটা তো পুরো কম্পিউটারটার নকল। গাইস আমরা এসে পড়ছি এখন এখানে, আর রাতও হয়ে গেল, প্রায় অন্ধকার হয়ে গেছে মনে হয়।